আচ্ছা, একটা জিনিস খেয়াল করো তো, যে এই যে কোশ্চেনটা, এটা কার সাথে মিল আছে, মানে কোন কিসের, মানে কোন সূত্রের সাথে মিল আছে? এই যে দেখো, এখানে গতিশক্তির একটা কথা বলা হয়েছে এবং বেগের একটা কথা বলা হয়েছে। অর্থাৎ আমরা কি বলতে পারি না যে এখানে, তোমরা এটা পড়ো, আমার পড়ার দরকার নেই কারণ আমি পড়ছি, ইকে সমান সমান হাফ এম ভি স্কোয়ার, ঠিক আছে, এটার সাথে কিন্তু একটা মিল আছে। তো এখান থেকে এখন যেহেতু বেগ এবং গতিশক্তির কথা বলা হয়েছে, অর্থাৎ ইকে আছে তোমার গতিশক্তি এবং এখানে আছে তোমার ভি স্কোয়ার আছে তোমার কি বলতো বেগ। তো এখান থেকে আমরা কিন্তু লিখতে পারি ইকে সমানুপাতিক আছে তোমার ভি স্কোয়ার, ঠিক আছে, এটা সমানুপাতিক লিখছি, ইকে সমানুপাতিক ভি স্কোয়ার। আচ্ছা, সমানুপাতিকটা আর একটা লিখছি, দেখো একটাই লিখি, ইকে সমানুপাতিক ভি স্কোয়ার। অর্থাৎ এখানে এখন বেগ, এই যে বেগ আছে না, বেগ, বেগ যদি আমি তিন গুণ বাড়াই না, তাহলে গতিশক্তি কত হবে বলো তো? ভিএস, এই যে ভি স্কোয়ার আছে না, ভি এর জায়গায় তুমি তিন লেখো, তিন লিখে এরপর উপরে স্কোয়ার দাও, কত হবে বলো তো? নয় হবে, নয়। অর্থাৎ আমরা এখান থেকে বলতে পারি যে তুমি বস্তুর বেগ যদি তুমি তিন গুণ বাড়াও তাহলে তোমার গতিশক্তি বাড়বে নয় গুণ। বুঝতে কি পেরেছো সবাই?